নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির একটা নতুন ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. আজকে আবার কিন্তু সেই চেনা ছন্দে ফেরা, আজকে আবার সেই গতানুগতিক জীবন দিয়ে তোমাদের সাথে একটা সুন্দর মিষ্টি ব্লগ শেয়ার করছি। দেখো, সকাল সকাল উঠে প্রত্যেক দিনের মতো বাগানে গেছিলাম জবা গাছটায় কটা ফুল হয়েছে দেখার জন্য। তারপর যেটা সবার আগে করি যে রান্নাঘরে এসে আমি একদিকের পাল্লাটা খুলে দিই, আরেক দিকের পাল্লাটা না আমাদের আটকানোই থাকে। কেন বলো তো? ওই আরেক দিকের জানলার বাইরে ওই আমাদের ভিমবার, স্কচ ব্রাইট জালি এগুলো সব রাখা থাকে, সেই জন্য। তো যাই হোক, চোখ মুখ ধোয়া কমপ্লিট। এরপরে একটু বসে এখানে ডিটক্স ওয়াটারটা খেয়ে নিচ্ছি। আর এই দেখো বোধবাবু এসে গেছেন, উনি জানেন যে আমি ডিটক্স ওয়াটার খাচ্ছি মানে তারও কিন্তু এবারে বিস্কুট খাওয়ার পালা। দেখো মুখটাকে কত করুণ করে আমার দিকে তাকিয়ে আছে, যেন কিছুই জানে না। ব্লগের শুরুতেই তোমাদের সবাইকে একটা কথা বলি, আমি আগের দিন আমার চ্যানেলে একটা খুব গুরুত্বপূর্ণ ব্লগ শেয়ার করেছিলাম, ইলেকট্রনিক যন্ত্রপাতিকে ঘরে পরিষ্কার রাখার 7টা গুরুত্বপূর্ণ টিপস। যদি কেউ ব্লগটা না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিও। আশা করি ব্লগটা কিন্তু যেরকম বাথরুম টিপস তোমাদের কাজে লেগেছে, কিচেন টিপস কাজে লেগেছে, এই টিপসটাও কিন্তু খুব কাজে লাগবে। দেখো, যে জিনিসগুলো আমরা ঘরেই সারিয়ে নিতে পারবো সেগুলোর জন্য বেকার আমরা টাকা পয়সা দিয়ে লোক ডাকতে যাব কেন, তাই না বলো? তো যাই হোক, সে সমস্ত কথা রইল। এবার যেটা সবার আগে করলাম, জামা কাপড়গুলো একটু সার্ফের জলে ভিজিয়ে রাখলাম, কিছুক্ষণ পর এসে কেচে নেব। আর এখানে একটু লিকার চা বসিয়ে নিয়েছি, সঙ্গে একটু আদা গ্রেট করে নিচ্ছি। এই যে আমার এই সুন্দর দেখে যে তিনটে খোপের কন্টেনারটা হয়েছে, এটা কিন্তু আমার ভীষণ প্রিয়। না না, কন্টেনার না, এটাকে অবশ্যই আমি একটা বক্স বলতে পারি। আজকাল আবার অনেকে ডাব্বা, কৌটো, বক্স এসব নিয়ে দেখি কমেন্ট করে, কি আর বলবো বলো। যাই হোক, এখানে একটু চিনিটা ভালো করে ঢেলে ফেললাম। কি বলতো, আমি যেটা করে থাকি, যেই জিনিসগুলো এক্সট্রা থাকে সেগুলোকে একটা বক্সের মধ্যে রেখে দিই। আবার যখন দেখি যে জিনিসগুলো শেষ হচ্ছে, ওই বক্সটা থেকে একটা একটা করে জিনিস নিয়ে আবার কিন্তু আমি সেগুলোকে খালি করে ফেলি। আজকে লিকার চায়ের কালারটা আমার বেশ লেগেছে, পুরো কিন্তু সেই দেখতে আমার গ্রিন টির মতোই লাগছে। যাই হোক, লিকার চাও দিয়ে ফেলেছি। এবার এসে গেছি রুমে। রুমে এসে সবার আগে জানলাগুলো খুলে নিলাম। আজকে যে খুব একটা রোদ উঠেছিল তা না, কিন্তু কী বলতো, সেই একটা গুমোট ভাব ছিল, মানে খুব অস্বস্তি হচ্ছিল। আজকে যখন কাজ করছিলাম প্রচণ্ড ঘাম দিচ্ছিল।
যাই হোক, এরপর এসে গেছি, এসে একটু ব্ল্যাঙ্কেটটা এখানে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি কিন্তু আজকে আমার এই নতুন নাইটির মধ্যে আরেকটা নাইটি পরেছি, বেশ আনন্দ লাগছে। রোজ একটা করে করে নতুন নাইটি বার করছি আর পরছি, আর আমার আনন্দ দেখে কে। তোমাদেরকে একটা কথা আমি অবশ্যই শেয়ার করতে চাই। আগের দিন রাতে বোধোর শরীরটা খুব খারাপ ছিল, সেই জন্য কিন্তু সারা রাত ঘুম হয়নি। ওর হঠাৎ করে খুব শরীর খারাপ হয়ে গেছিলো। আমাদের যে কতটা দুশ্চিন্তায় রাত কেটেছে কি বলবো। তারপর এখনও আবার কিন্তু ভালো আছে। ও ভালো আছে বলেই কিন্তু আজকে শান্তি মনে ব্লগটা করতে পারছি। মানে কালকে বিকেল থেকেই ও ভালো আছে। ও ভালো না থাকলে কিন্তু কোনো ব্লগ টক কিচ্ছু করতে ইচ্ছে করে না। তো যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো ওকে, যেন ও সব সময় এরকমই ভালো থাকে আর একদম সব সময় যেন দুষ্টুমি করতেই থাকে। কথা বলতে বলতে চট করে একটু ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তোমাদেরকে তো আমি আগেও বলেছি যে আমাদের হাউস হেল্প আছে, আর তিনি রোজ এসে কিন্তু এই সমস্ত ঝাড় দেন বা ঘরটা মোছামুছি এগুলো কিন্তু তিনিই করেন। আজকে যেহেতু আসতে একটু দেরি হচ্ছিল আর আমার যেহেতু চাদর ঝাড়া হয়ে গেছে, ওই জন্য আমি ভাবলাম চলো যখন আসবে আসবে, নিজে একবার ঘরটা ঝাড় দিয়ে ফেলি। রোজ যেহেতু সকাল সকাল এসে যায়, তাই ওই আমার চাদর টাদর ঝাড়তে ঝাড়তেই এসে যায়, সেই জন্য আর আমাকে আলাদা করে এগুলো করতে তখন হয় না। তো যাই হোক, এখানে গিয়ে একটু জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আজকে আবার এই সময় রোদটা এত সুন্দর ছিল, ছাদে যাওয়ার আর কোনো দরকারই হলো না। এখানে এত সুন্দর রোদ দিচ্ছিল, তাই এখানেই যে কটা যা ছিল মেলে দিলাম। এবার আজকে একটু গেছিলাম বাগানের দিকে। আমাদের কিন্তু জবা গাছটা একটু ছেঁটে দেওয়া হয়েছে নিচের দিক থেকে, অনেক পাতা টাতা অনেক কিছু পড়েছিল। এই পাতাগুলো একেবারেই কিন্তু ফেলে দিই না, পাতাগুলো আবার সব কিন্তু গাছের গোড়ায় দিয়ে দিই, কারণ এটা কিন্তু গাছের জন্য একটা উত্তম সার। সেই জন্যই দেখো পাতাগুলো আবার নিয়ে কিন্তু গাছের গোড়াতেই দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু ফেলে দেওয়ার কোনো চান্সই নেই। লিপি আমার আগের দিনের ব্লগে কমেন্ট করেছিলে তোমার টিপস অ্যান্ড হ্যাক্সের ভিডিওটা খুব ভালো হয়েছে, আমি অবশ্যই এগুলো জীবনে ট্রাই করার চেষ্টা করব। অবশ্যই করো, যদি তোমাদের কারোর কোনো টিপস কাজে লাগে তাহলেই তো আমার এই সমস্ত ব্লগগুলো বানানোর সার্থকতা, তাই না বলো? এবার কিন্তু তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দিতে দিতে চট করে কিছু কাজ করে নেব। আর হ্যাঁ, আজকে আমার কিন্তু ব্রেকফাস্ট একেবারে সিম্পল, ব্রেড বাটার টোস্ট, সঙ্গে ওপরে একটু চিনি আর সঙ্গে আমি একটু ডিমের ভুর্জি বানিয়ে নিয়েছিলাম। রুমা দাস দিদিভাই আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিলে, অসাধারণ ভিডিও, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো তোমার এই ভিডিওটা দেখে। Thanks দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো। আর তাপসী আগের দিন আমার ভিডিওয় কিন্তু একেবারে ফার্স্ট গার্ল হয়ে গেছিলে, যেটা সাধারণত বন্দনা হয়ে থাকে, কিন্তু আগের দিন তাপসী হয়েছিলে। আর তাপসীর সঙ্গে তো এছাড়াও আমার পরে অনেক কথা হয়েছে বোজোর ব্যাপারে, শেরের ব্যাপারে। যাই হোক, খুব ভালো লাগে কেউ যখন বোজোর খোঁজ খবর নেয়, যখন তার সাথে এই ব্যাপারে কোনো কথা হয়। আমি এমনিতেই একটু প্রাণীদেরকে বেশি ভালোবাসি, তাদের নিয়ে কোনো কথা বলতে, আলোচনা করতে আমার এমনিই কিন্তু খুব ভালো লাগে। শেরের জন্যও কিন্তু অনেক ভালোবাসা, সেটা আমি মেসেজেও তোমাকে সবসময় বলেছি, আজকে ব্লগেও বললাম। না তো কখনো মনে হতেই পারে যে কি হলো, দিদিভাই খালি সবসময় মেসেজেই আমার রিপ্লাই দিচ্ছে, ব্লগে আমার নাম নিচ্ছে না, সেই জন্য টুক করে একটু তোমার নামটা নিয়েই নিলাম।
বন্দনা বলেছিলে মেয়ের স্কুলের মিটিংয়ে গেছিলে, সেই জন্য আগের দিন first like and first comment করতে পারোনি, আর তোমার ভিডিওটা খুব ভালো লেগেছে। দেখো, ফার্স্ট লাইক ফার্স্ট কমেন্ট এটা তো একটা আলাদা ব্যাপার, কিন্তু যাই হোক, তুমি যে সময় করে সবসময় দেখো, কমেন্ট করো, লাইক দাও, নিজের মতামত জানাও, এগুলো কিন্তু আমার কাছে অনেক দামি। সব সময় খুব ভালো থেকো। দেবদত্তা দিদিভাই আমার আগের একটা ব্লগ দেখে কমেন্ট করেছো যে তোমার হ্যান্ড ওয়াশের টিপসটা খুব ভালো লাগলো। আশা করি তোমাদেরও সবার আমার হ্যান্ড ওয়াশের টিপসটা খুব ভালো লেগেছে। যদি কেউ এখনও না দেখে থাকো তাহলে বলবো ঝটপট করে গিয়ে আমার ওই হ্যান্ড ওয়াশের টিপসের ব্লগটা দেখে নাও। আমি নিজেও কিন্তু এটা আমার ডেলি লাইফে সবসময় মেনটেন করি। বাংলাদেশি ফ্যামিলি ব্লগ থেকে আগের দিন এক দিদিভাই কমেন্ট করেছো যে তোমার ব্লগটা খুব ভালো লাগলো, তোমার পাশে থাকলাম, আমার পাশে থেকো। দেখো, আমি কিন্তু তোমার পাশে রয়েছি, আর আমার এটা ভেবেও খুব ভালো লাগছে যে তুমি সেই সুদূর বাংলাদেশ থেকে আমার ব্লগটা দেখলে, এটা কিন্তু আমার জন্য একটা বিশেষ পাওনা। আজকে আমি একটা নিরামিষ রেসিপি তোমাদের সবার সাথে শেয়ার করছি, যেটা কিন্তু খেতে একদম আমিষ রেসিপি মনে হবে। আর আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তোমরা যদি নিজেরা বলে না দাও যে এই রেসিপিটা কিসের রেসিপি, তাহলে কিন্তু 100-র মধ্যে হার্ডলি 5 জন লোক গেস করতে পারবে যে এটা কি। এটা কিন্তু একদম আমার চ্যালেঞ্জ রইল। আজকের এই রেসিপিটা হচ্ছে কাঁকরোলের একটা নিরামিষ রেসিপি। রেসিপিটা অবশ্যই দেখো, হ্যাঁ পুরোটা তো দেখো এরকমভাবে ডেলি ব্লগে শেয়ার করা যায় না, সেটা কিন্তু আমি আমার কুকিং চ্যানেলে সবসময় শেয়ার করে থাকি। এটা দিয়ে কিন্তু অনায়াসে এক থালা যেরকম ভাত মেখে খাওয়া যায়, সেরকম মুখের স্বাদটাও একেবারে কিন্তু পাল্টে যাবে, এটা কিন্তু একেবারে গ্যারেন্টি। আর এই যে তোমরা পুরটা দেখছো, পুরের মধ্যে কিন্তু 8 থেকে 9খানা আইটেম আছে। এটা খেতে এতটাই সুস্বাদু, এটা যদি একবার করো ঘরে কিন্তু যে কোনো মেম্বার একেবারে আঙ্গুল চেটেপুটে খেয়ে নেবে, এটা কিন্তু আমার গ্যারেন্টি। দেখো, একটা ভালো রান্না করতে কিন্তু সময় লাগে। প্রত্যেক দিনের মতো যদি ঝোল ডাল এইসবই করি, এগুলো কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এক এক দিন তো ইচ্ছা করে একটু অন্যরকম কিছু করতে। এই দেখো, কাঁকরোলটাকে প্রথমে হালকা করে লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে, তারপর ওটাকে মাঝখান দিয়ে কেটে কাঁকরোলের বীজটা কিন্তু বের করে নিতে হবে। তারপর যেটা করতে হবে, একটা পুর বানাতে হবে। সেটার মধ্যে যেমনটা বললাম 8 থেকে 9খানা জিনিস কিন্তু থাকবে। তারপর ওটাকে এরকম সুন্দর করে তেলে কিন্তু ফ্রাই করে নিতে হবে। এটা হওয়ার পর আমি যখন অনেককে জিজ্ঞেস করেছিলাম, অনেকে কিন্তু বলেছিল যে এটা নাকি আমি ডিমকে অর্ধেক করে করেছি। এটা হওয়ার পর এটার কালারটাই এরকম হয়ে যায়, আর এটা খেতে কিন্তু একেবারে অনবদ্য হয়। কেউ এটা আগে খেয়েছো কি না সেটাও কিন্তু আমাকে নিশ্চয়ই জানিও। রুমা দাস দিদিভাই আমার আগের ব্লগে কমেন্ট করেছিলে ভিডিওটা অসাধারণ হয়েছে, খুব ভালো লাগলো দেখে। আর আমারও কিন্তু খুব ভালো লাগে যখন নতুন নতুন বন্ধুরা কমেন্ট করে, কিন্তু আমার পুরনো বন্ধুদের কমেন্ট আমার কাছে কিন্তু সমানভাবে অনেক দামি। তো যাই হোক, এই দেখো রান্নাটা এখানে কিন্তু একেবারে শেষের দিকে, শেষ বলবো না, এখনও আর একটু বাকি, কিন্তু যেটা সবথেকে মেন পর্যায়ে সেটা কিন্তু আমি একেবারে পার করে ফেলেছি। দেখো এখানে কিন্তু আমি ব্যাটারটার মধ্যে দই দিয়েছি, সেই জন্য কিন্তু তেলটা একেবারে ওপরের দিকে ভেসে উঠেছে। তারপর এক এক করে আর কি এই সবগুলোকে এক এক করে হালকা করে একটু গ্রেভিটার মধ্যে ছেড়ে দিলাম। এটার জন্য কিন্তু এক গাদা ঝোল দেওয়ার কোনো দরকার নেই, এটা অলরেডি কিন্তু প্রায় সেদ্ধ হয়েই থাকে। কাঁকরোল নরম জিনিস, খুব একটা কিন্তু সময় লাগে না। ব্যাস, এরপর এটাকে সুন্দর করে একটু প্লেটিং করে নেব। তবে আজকে আমাকে সঙ্গে একটু লাউ ডালও কিন্তু করতে হয়েছিল। কেন বলো তো? তার একটাই কারণ, লাউটা যদি এরপর না করতাম একেবারে কিন্তু নষ্ট হয়ে যেত। সেই জন্য হালকা করে লাউ ডালটা বসিয়েছিলাম, কিন্তু যেহেতু সময় হয়ে যাচ্ছিল আমি কিন্তু ফোড়ন দেওয়ার আগে বেরিয়ে পড়েছিলাম, বাকিটুকু আবার কিন্তু মা করে নিয়েছিল। ব্যাস, এই দেখো মুগ ডালটা এখানে হালকা করে একটু ভেজে নিচ্ছি। এরপর এখানে একেবারে ডালের মধ্যে জল দিয়ে দিয়েছি, লবণ, হলুদ, চেরা কাঁচা লঙ্কা। এরপর এখানে আস্তে আস্তে সবকটা লাউ দিয়ে দিচ্ছি। আমার আবার এই লাউ ডালটা খেতে না ভীষণ ভালো লাগে, রুটির সাথেও ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। তোমাদেরও কি ভালো লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো একটা কথা বলে রাখি, আগের দিন কোনো এক দিদিভাই আমার কাছে জানতে চেয়েছিলে, আমি এখন ঠিক কমেন্টটা খুঁজে পাচ্ছি না, যে কিভাবে কাঠের জিনিসকে ভালোভাবে মেনটেন করা যায় আর যাতে সেটার পলিশটা নষ্ট না হয়। আর আমাকে জিজ্ঞেস করেছিলে যে কলিন দিয়ে পরিষ্কার করলে কি গ্লেজ একরকম থাকে? না, কলিন দিয়ে কিন্তু সব সময় না মোছাই ভালো। এবার সব সময় তো আমরা সব রকম জিনিস ইউজ করতে পারি না, হাতে সেরকম সময় থাকে না, তাই আমরা অনেক সময় কলিনটা ব্যবহার করে নিই। আমি আমার নেক্সট যেই ব্লগটা দেবো, ডেলি ব্লগ, তাতে কিন্তু আমি ছোট্ট করে একটা সুন্দর টিপস শেয়ার করব, যেটা দিয়ে আমরা কিন্তু আমাদের ঘরের কাঠের আসবাবপত্র খুব সুন্দর করে মেনটেন করতে পারবো আর সেটার কিন্তু গ্লেজও একরকম থাকবে। আর কোনো কিছু কিনতে হবে না, ঘরে থাকা একটা ছোট্ট জিনিস দিয়েই সেই কাজটা করতে পারবো। আর এই দেখো আজকে রাতে একটু বিরিয়ানি বানিয়েছিলাম, মানে রোববার রাতে। দেখো তো বিরিয়ানিটা কেমন হয়েছে, চিকেন বিরিয়ানি। কি বলো তো, ওই বাইরের না বিরিয়ানি খেতে আজকে একদম ইচ্ছা করছিল না। ও বলল আজকে ঘরেই না হয় একটু বিরিয়ানি বানাও। ব্যাস, যেমন ভাবা তেমন কাজ। বিরিয়ানিটা কেমন লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থেকো it's Ishani. Tata!